আসসালামু আলাইকুম গাইস, এখানে দেখতে পাচ্ছেন যে ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত ব্লগার এবং খুবই জনপ্রিয় একজন পারসন, উনি কিন্তু আজকে আমাদের আশিক কম্পিউটার স্টুডিওতে। আপনারা হয়তো ভাবতেছেন উনি কেন আমাদের এখানে আসছেন। তো উনি কিন্তু আমাদের কাছ থেকে একটি পিসি বিল্ড আপ করার জন্য আজকে আমাদের আশিক কম্পিউটার আসছে এবং এটি হচ্ছে ওনার একটা বন্ধুর ভাইয়ের জন্য। তো আমার সাথে কথা বলতে আসছে। তো এর আগেও আমাকে ফোন দিছিল যে ওনাদের কম্পিউটার লাগবে এবং উনি আমার নিয়ে ভিডিও করছিল। তো এখন ওনার সাথে কথা বলবো, পরিচিত হব এবং আপনারা যারা আমাদের এই ভিডিওটি বিভিন্ন জায়গা থেকে দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন আমাকে আজকে কমেন্টস করে জানাবেন এবং আপনাদের কম্পিউটারে কোনো প্রবলেম থাকলে ভিডিও শেয়ার দিয়ে ভিডিওর নিচে কমেন্টস করে দিবেন, আমরা আপনাদেরকে সমাধান দিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আপনি আমাদের আশিক কম্পিউটার ল্যাবে আপনি কিসের জন্য আসছেন এবং কিভাবে হঠাৎ করে দেখা হয়ে, তো আমার খুবই আমি এক্সাইটেড, কারণ আমি আপনার একজন বিশাল ফ্রেন্ড এবং বিগ ফ্রেন্ড, আমি সবসময় আপনার ভিডিও দেখি।
Thank you. আর আসলে আজকে এখানে আসার কারণ আপনারা তো যে কাজ করেন কম্পিউটার নিয়ে কাজ করেন, তো আমি ইউটিউবে আপনার ভিডিও দেখি, প্লাস ফেসবুকে ইদানিং দেখলাম কাজ শুরু করছেন। আর এর আগে আপনি হয়তোবা আমাকে নক করছিলেন। তো আমার একটা ফ্রেন্ডের পিসি দরকার আর কি, যেহেতু আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহরে হাতের নাগালে পাওয়া যাইতেছে, ও ভাবছিল।
আরেকটা প্রশ্ন আপনার কাছে, তো আপনি তো চাইলে ঢাকা থেকে নিতে পারতেন, ব্রাহ্মণবাড়িয়া নিতে পারতেন, তো আমাকেই কেন চয়েস করছেন?
না, এই কথাটা বলতে চাচ্ছিলাম যে আমার ফ্রেন্ডে চাইছিল যমুনা ফিউচার পার্কে যাইবো আর কি, ওইখান থেকে আনবো। তখন আমি বললাম আসলে বাড়ির কাছের মানুষ সবার আগে, এখানে যদি আমি একটা জিনিস নেই, কোনো সমস্যা হইলে বাইরে গিয়ে ধরতে পারুম, বা কোনো সমস্যা হইলে সমাধানের জন্য বাইরে আনতে পারুম। এখন আমি যদি ঢাকার থেকে গিয়ে একটা জিনিস আনি, আনার পরে সমস্যা পড়লে আমার আবার ঢাকা যাইতে হইব, এখানে কিন্তু আমার পেরেশানিটা অনেক বেশি। তো এই জন্য চয়েস করলাম। আর আশিক ভাইয়ের সার্ভিসগুলো আমি দেখি, যেমন আমাদের বিজয়নগরে ওই দিন আমি আপনার সাথে দেখা হয়েছিল, চম্পকনগর বাজারে একটা ব্যাংকের পিসি ঠিক করার জন্য গেছে বিকালবেলা উনি, আসলে আমি নিজ চোখে দেখা। তো এই যে সার্ভিসগুলো, এই সার্ভিসগুলো আমি কোথায় পাবো? তো ওই ক্ষেত্রে আমার বন্ধুরে আমি সাজেস্ট করছি, ও তো বিদেশে আছে, ওর ছোটো ভাইরে পাঠাইতে চাইছিল যে ইয়াতে যমুনা ফিউচার পার্কে থেকে আনার জন্য। তো এই ক্ষেত্রে আমি ভাবলাম যে আমার একদম নিকটে, তাও আবার ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার একদম পুলিশ লাইনের পাশে, আমার কাছে খুব কাছে মনে হয়েছে, আর আপনাদের সার্ভিসগুলো খুব ভালো লাগে, এই জন্য আসা আর কি।
তো আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস, আমরা আর ভিডিওটা লং করতেছি না। তো আপনারা যারা কম্পিউটার কিনতে চাচ্ছেন বা কম্পিউটার কাজ শিখতে চাচ্ছেন বা অনেকেই আছেন আপনাদের কম্পিউটার নষ্ট হয়ে পড়ে আছে, আপনাদের কম্পিউটার ঠিক করতে পারতেছেন না, আমাদের ভিডিওর নিচে কমেন্টস করবেন। এবং আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের পাশেই কিন্তু আমাদের দোকান। আমরা বিগত প্রায় 19 বছর যাবৎ কম্পিউটার কাজ করে আসতেছি এবং আমাদের এখানে যারা আসে, যারা কম্পিউটার নেয়, আমি চেষ্টা করি সবারই ইন্টারভিউ নেওয়ার জন্য। এতে করে যারা কম্পিউটার কিনবে বা যারা কম্পিউটার নিয়ে রিসার্চ করতেছে যে তারা পরবর্তীতে কম্পিউটার কিনবে, তারাও যাতে আমাদের ভিডিওর মাধ্যমে অন্ততপক্ষে আমাদের ঠিকানাটা পেয়ে থাকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।